আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বিলাল এন্টারপ্রাইজে চলছে ড্রেসের কিন্তু অফার চলছে। তা হচ্ছে ড্রেস, যে কোনো দামি দামি ড্রেসগুলি হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য, যেটা হচ্ছে আমাদের যেহেতু নিচের শোরুমটা ছেড়ে দিতে হবে, সবাই কিন্তু হচ্ছে মোটামুটি আপনারা কিন্তু ধারণা পেয়েছেন। তার জন্য কিন্তু হচ্ছে আমরা এই দামি দামি টু পিসগুলি, তারপর হচ্ছে থ্রি পিসগুলি ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ ফাইনালি আপনারা কিন্তু হচ্ছে যশোর হাতের কাজের ওয়ান পিসগুলি, এগুলো যেমন হচ্ছে সম্পূর্ণ কাজ কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা হবে। আর এগুলো কিন্তু অনেক দামে বিক্রি করা হয়। মাশাল্লাহ এই ড্রেসগুলি হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। এত সুন্দর একটা ওয়ান পিসের দাম আপনাদের জন্য বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে দিচ্ছি মাত্র কত টাকা করে? মাত্র হচ্ছে 550 টাকা করে। কারণ এটা শিলির মজুরিটাই মানে হচ্ছে ডিজাইনটাই করতে হয়েছে 600-700 টাকা দিয়ে। তারপর একের পর এক অফার থাকবে, ডিজাইন থাকবে। ড্রেসগুলি আপনার শপে এসে নিতে হবে, অনলাইনে দেওয়া যাবে না। সবাইকে বলবো শপটা নতুন শপটাও চিনে গেলেন। নতুন শপটাতে আমরা কি কি ধরনের প্রোডাক্ট সেল করতেছি তার জন্য বলবো হচ্ছে যে নতুন যে আমাদের একটা শোরুম উদ্বোধন করব, সেই শোরুমটাও চিনে গেলেন, তার জন্য কিন্তু এই ড্রেসগুলি অনলাইনে দেওয়া যাবে না, শুধুমাত্র শপে আসলে দেওয়া যাবে মাত্র মাত্র 500 টাকা করে। আর আমাদের ফেসবুক পেজে অলরেডি ভিডিও আমরা আপলোড করে দিয়েছি, ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন সুন্দর কিছু কালেকশন। ফাইনালি এই কালারটাও মাশাআল্লাহ অসাধারণ, এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকা করে। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, কটনের মধ্যে এই ড্রেসগুলি পাবেন। মাশাআল্লাহ সবসময় ভালো ফেব্রিক্সটা দিয়েছি, এটাও কিন্তু সেম মাত্র 550। তারপর হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেস, মিরর ওয়ার্কের ড্রেসটা দেখেন কত সুন্দর হচ্ছে মিরর ওয়ার্কের কালারটা থাকবে। এটা হচ্ছে মিরর ওয়ার্কের, মাশাআল্লাহ এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যেই। কাতানের একটা ওনা, কন্ট্রাস্টের মধ্যে ওনাটা দেওয়া হয়েছে মাত্র 500 টাকা। শপে এসে নিতে হবে, যে যেখান থেকে দেখতেছেন শপে এসে নিতে হবে। কেননা হচ্ছে আমাদের শপে আসলে আপনার এগুলো যেহেতু এক্সচেঞ্জের কোনো অপশন নেই, এক্সচেঞ্জ কোনো করা যাবে না, তার জন্য শপে এসে পছন্দ হওয়ার পরেই নিয়ে ফেলবেন। আমরা চলে আসবো কটনের মধ্যে দোপাট্টাটা সুন্দর সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশনটা হবে। ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। পছন্দ হওয়ার সাথে সাথেই আপনারা কিন্তু হচ্ছে ক্যাপশনের নাম্বারগুলো দিয়ে যোগাযোগ করবেন, সুন্দর কিছু ড্রেস উপভোগ করবেন। মাত্র 500 টাকা করে কি যে সুন্দর হচ্ছে কালেকশনগুলি দিচ্ছি আপনাদেরকে নামমাত্র দামে। এগুলি সবাইকে রিকোয়েস্ট করব শপে আসেন আপনি। গ্রিন কালারটা অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে, বেস্ট একটা কালার, সম্পূর্ণরূপে কি থাকবে দোপাট্টা চলে আসবে। এটারও সেম প্রাইস মাত্র 500 টাকা করে। এটা হচ্ছে থাকবে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস, এটারও সেম প্রাইস। অনলাইনের মাধ্যমে নিয়ে নেওয়া যাবে না, শপে এসে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানেও দেখেন এগুলি হচ্ছে সম্পূর্ণ 500 টাকা করে দিয়েছি অনলাইনে। সুন্দর কিছু কালেকশন, শপে আসবেন মনের মতো প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আর আমরা যেহেতু হচ্ছে যেগুলো ডিসকাউন্ট দিয়েছি এগুলো কিন্তু হচ্ছে আমরা বাইরে অলরেডি কি হচ্ছে শিপমেন্ট করে দিয়েছি।